আসসালামু আলাইকুম, আমি হচ্ছি নাজমুল, আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, না পাওয়া ভালোবাসা পার্ট 3। তো আপনারা পার্ট 1-এ পার্ট 2-তে ভালো সাপোর্ট দিয়েছেন, তো এই ভিডিওটা ইনশাল্লাহ ভালো সাপোর্ট দেবেন। তো আজকে একটা গল্প হবে সেই না পাওয়া ভালোবাসা পার্ট 3, মানে এটাও আমার একটা ফ্রেন্ডেরকে নিয়ে গল্প। তো আমার নিজের ফ্রেন্ড, যে আমি গল্প কোথাও বানিয়েছি সেটাও নয়। তো আজকেকার যে ভালোবাসাটা হবে সেটা না পাওয়া ভালোবাসা। তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ভালোবাসা। তো আমার ফ্রেন্ড একটা মেয়েকে ভালোবেসেছিল। তো ফ্রেন্ডটার বয়স ততটা বেশি ছিল না, খুব অল্প বয়স ছিল, দুজনার বয়স এরকম ছিল না। তো তারা প্রেম করেছিল বেশিটা নয়, এই 1 বছরের মতন রিলেশনশিপে ছিল। তো তারা প্রেম করতো, সব কিছু করতো, টাইমও দিত, সব কিছু হতো। তো ভিডিওটা কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ ফ্রেন্ডদের কাছ থেকে শোনার পর আমি বুঝতে পারলাম যে মেয়েরা, সব মেয়েদের কথা আমি বলি না, আমি দেখেছি কমেন্টে যে আমাকে বলেছে সব মেয়ে একই নয়। তো আজকে আমি সব মেয়ের কথাও বলছি না, আমি আগেও বলিনি এখনও বলছি না, সব মেয়ে একই নয়। তো এইটা হচ্ছে যে আমার ফ্রেন্ডটা ছিল, সে মেয়েটাকে প্রচণ্ড ভালোবাসতো এবং এতটা ভালোবাসতো যে তার জন্য মানে কি রাতকে রাত ফোনে ব্যস্ত থাকতো। সকালে ঘুম থেকে উঠতো 12টায়, ফ্যামিলির কাছে বকা খেত, মানে অতিরিক্ত টাইম দিত। তো মেয়েটার টাইম দেওয়াটা আপনাদেরকে বলবো, এটা কিরকম ভালোবাসা শুধু আমি এইটুকুই আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করছি। তো মেয়েটা সারাদিনই কোনো কন্ট্যাক্ট করতো না, না একটা SMS করতো, না একবার ফোন করতো, সারাদিনটায় একবার কোনো রকমভাবে SMS মানে ওর সঙ্গে যোগাযোগ করতো না। ফোন আসতো কটায়? রাত 12টায়। রাত 12টার সময় সেই তাকে ফোন করতো, মানে আমার বন্ধুকে ফোন করতো রাত 12টার সময়, এবং রাত 12টা থেকে 3টে 4টে মানে এইরকমভাবে ফোন করতো। আর সকালে তার ঘুম থেকে উঠতে দেরি হতো, অবশ্যই দেরি হবে, কারণ অনেক রাত জেগে ফোন করে এবং ফ্যামিলির কাজে সে যোগ দিতে পারতো না এবং ফ্যামিলিতে তার উপর খুব প্রেশার পড়তো। তো এরকম রিলেশন হতে হতে হঠাৎ রিলেশনের মাঝখানে একদিন হঠাৎ রাত্রেবেলা নাকি সেই মেয়েটা আমার বন্ধুকে বললো যে আমি এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারছি না, আমরা বরঞ্চ ভাই বোনের সম্পর্কে চলে আসি। আচ্ছা আপনারাই বলুন, আমার হাসি পাচ্ছে এবং রাগ হচ্ছে যে একটা রিলেশনশিপ কন্টিনিউ করার মানে সময় হঠাৎ মাঝখানে গিয়ে একটা মেয়ে কিভাবে বলতে পারে যে এই সম্পর্কটা বিচ্ছেদ করে আমরা ভাই বোনের সম্পর্কে রূপান্তরিত হতে পারি। মানে দুনিয়াতে যে কত রকম প্রকারের ভালোবাসা আছে বা মেয়ে আছে, মানে বোঝার ধারণার বাইরে এটা অ্যাকচুয়ালি। তো সেটা বলার পর আমার বন্ধু তো খুব অবস্থা খারাপ, বুঝতে পারছেন যে একটা মেয়েকে ভালো মানে মন থেকে ভালোবাসার পর যখন মাঝখানে এসে বলে যে আমরা ভাই বোনের সম্পর্ক, তখন সে ছেলেটার ওপর কি প্রেশার যায়। তো ছেলেটা আমাদের সঙ্গে খুব চলতো, আমার বন্ধুটা আমার সঙ্গে খুব চলতো। এটা হওয়ার পর আমাদের সঙ্গে সম্পর্ক হালকা হালকা বিচ্ছেদ করে নিল, টাইম দিতে লাগলো না, একটু নেশা পানির দিকেও চলে গেল। তো আমরা ওকে অনেক বোঝালাম, বোঝানোর পর দেখছি ও কোনো রকমভাবে ঠিক হচ্ছে না। তো হঠাৎ একদিন আমি আমার ফ্রেন্ডকে ডেকে বললাম যে দেখ ভাই, যে মেয়ে এরকম রিলেশনশিপের মাঝখানে এসে তোকে ভাই বলতে পারে, সেই মেয়ে আর যা হোক, মানে তোকে কোনোদিন সত্যিকারের ভালোবাসে না, এইটুকুই আমি গ্যারান্টি দিতে পারি। তো আমার বন্ধু আমার কথাটা বুঝতে পেরেছে কি না পেরেছে আমি জানি না। তারপরে হঠাৎ শুনলাম আমার বন্ধু আবার সেই মেয়েটার সঙ্গে আবার রিলেশনশিপে চলে গেছে। আচ্ছা, আমি পাগল কাকে বলবো, যে বন্ধুকে বলবো নাকি সেই মেয়েটাকে বলবো, যে রিলেশনশিপের মাঝখানে এসে একটা সম্পর্ককে ভাই বোনে রূপান্তরিত করলো, আবার সেটা কন্টিনিউ রিলেশনশিপ করে নিল? এটা পাগলামিটা মানে দুজনের নয়, একমাত্র আমার ফ্রেন্ডকেই বলবো, কারণ ওই হচ্ছে পাগল যে ওই মেয়েটার জন্য একবার ভাই বোনের সম্পর্কে রাজি হয়ে যাচ্ছে, আবার মানে একবার মানে প্রেমিকা রূপে ও রাজি হয়ে যাচ্ছে। তার মানে এটাই বোঝানো যাচ্ছে যে সেই ছেলেটা মানে মেয়েটাকে কতটা পরিমাণ ভালোবাসে। তো আমি এইটুকুই বলবো যে ছেলেরা তোমরা ভালোবাসার প্রতি পাগল হও, বাট এতটা পাগল হও না যে একটা মেয়ের জন্য তুমি মানে নিজের শরীরটাকে ক্ষতিগ্রস্ত করো, নিজের ফ্যামিলিকেও টাইম দিতে না পারো। তো আমি তোমাদেরকে এইটুকুই বলবো যে যে মেয়ের সঙ্গে তুমি রিলেশনশিপে আছো তাকে বোঝো আগে যে সে কী প্রকার মেয়ে, মানে তোমার প্রতি ভালোবাসা তার কীরকম। একটা মেয়ে যদি একটা দিনে মাত্র 4 ঘন্টা টাইম দেয়, আমি বলছি না যে সে কাজ থাকতে পারে, একটা মেয়ের কাজ থাকতে পারে, সেই মেয়েটা এই নয় যে সারাক্ষণ না কথা বলে রাত 12টার সময় কথা বলবে আর বাকি টাইমটা অন্য ছেলের সঙ্গে কাটাবে। আবার টাইম টাইম মানে কি, একটা ছেলেকে এই টাইমটা দিল আর একটা ছেলেকে এই টাইমটা মেনটেন করতে দিল। তো এইরকম মেয়েদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমি দেখেছি কোনোদিন কোনো ছেলেকে যদি দেখতে চাও যে মেয়েদের প্রতি কী প্রকার পাগল, কোনোদিন একটা মেয়ে আইডি খুলে দেখবে, গ্যারান্টি আমি দিয়ে বলছি, একটা মেয়ে আইডি খুলে দেখো। আমি সত্যি কথা, ছেলেদের প্রতিও আমার মাঝে মাঝে প্রচণ্ড রাগ হয় যে ভাই কি ভাই মেয়েদের জন্য এইরকম কি, তুই তো দুদিন পর তোকে বাড়ি থেকেই বিয়ে দেবে। আমি বলছি রিলেশনশিপ না করলে কি থাকা যায় না? সব কিছু করা যায়। তো ভাই আমি একটা কথা বলবো, আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসতে পেরেছি, সত্যি আমি এইটুকু গর্ব করে বলতে পারি। আমাদের গ্রুপে যতজন আমার বন্ধু আছে সবাইকে, মানে যারা এইসবের ধোকার মধ্যে পড়েছিল, আমি তাদেরকে রেহাই করে আনতে পেরেছি। এখন সে দিব্যি ভালো আছে, আমাদের সঙ্গে চলছে, হাসি খুশি, ফ্যামিলির কাজে অ্যাটেন্ড করছে। সেই মেয়েটার কী করছে তার কোনো খবর নেই, আমরা নিতেও চাই না। তো আমি একটাই কথা মেয়েদেরকে বলবো, যে সমস্ত মেয়েরা এরকম কাজ করো, তোমরা ভাবছো যে আমরা এইসব ছেলেদের নিয়ে খেলা করে ঠিক এনজয় করে বার হয়ে চলে যাব, কিন্তু তোমাদের খবর একটা সময় হবে। সেই সময়টা কোথায় হবে আমি বলে দিচ্ছি, বিয়ের পর। বিয়ের পর বুঝতে পারবে জিন্দেগি কী জিনিস। আর যে সমস্ত মেয়েরা ছেলেদের মন নিয়ে এরকমভাবে খেলা করছো, তোমরা তো বুঝতে পারবে। তো গাইজ আর কিছু বেশি বলার নেই। তো তোমরা ভিডিওটা সবাই সাপোর্ট করো, লাইক করো আর শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো করে দিয়ে যাবে, অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবে। Keep watching.